আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, কবুতরের সাইজ দেখে আপনারা বুঝতে পারতেছেন বর্তমানে আমরা আছি গাজীপুর জেলার টঙ্গী বোর্ডবাজার এলাকায় আপনার আমার সবার সুপরিচিত খামারি হাফিজ ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে তো অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
ভাই আছে মোটামুটি,
আজকে হিউজ পরিমাণে মানে স্ট্রেচার কবুতরগুলো আছে, ব্ল্যাক কালারের মধ্যে, ব্লু কালারের মধ্যে ভিডিও দেখতে পাচ্ছি, আবার ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছি, শৌখিনও আছে না, ফুটবল যেগুলো না,
শৌখিন আছে, ডেনিস আছে, আছে, আছে মোটামুটি অনেকগুলো কালেকশন আছে।
তাই না? আজকে কত পেয়ার থাকবে মোটামুটি ভিডিওতে?
ভিডিওতে কয় জোড়া? আর মনে হয় 30 জোড়ার মতো থাকতে পারে
মনে হয় 30 জোড়া ভাই। 30 জোড়া কবুতর তো মন মালিন্য হয়ে বলেন কেন ভাই? 30 জোড়া কবুতর কিন্তু অনেক কবুতর ভাই।
ভাই। 30 জোড়াই তো শেষ না ভাই, কবুতর তো 100 জোড়া আছে, কিন্তু 100 জোড়া তার ভিডিওতে দেওয়া যায় না।
তা ঠিক আছে, আজকে সময় শর্ট, আপনারও এক জায়গায় যাইবেন, তো যাই হোক আজকে আমরা 30 পেয়ার কবুতরই দেখাবো।
হ্যাঁ
তো সেগুলো দাম কেমন থাকবে?
ভাই, দাম তো আমি আসলে মোটামুটি সব সময় দাম কমিয়ে দেওয়ার চেষ্টা করি। এরপরও মনে করেন ভিডিও কমেন্টসে ভাই অনেকেই বলে যে আমি বলে বাজার জানি না।
কিন্তু পারি না,
আমি এমন এক সময় আছিল ভাই, আমি আসলে এই ব্যবসায়িকের মধ্যে অনেক মোটামুটি অনেক আগে থেকে মোটামুটি ব্যবসার সাথে জড়িত, মোটামুটি সবাই চিনে।
সবাই চিনে, ব্যবসায়ী যারা আছে
কিন্তু এমন এমন কবুতর আছে আমার ঘরে এখনো আছে, যে কবুতরগুলো আমি 10,500 টাকা চাওয়া দাম দিছি, এই কবুতরগুলো মনে করেন 50,000 টাকা বান্ডিল এই 6 মাস আমার বাসায় থুয়ে গেছে ভাই, একজোড়া কবুতর দিয়ে তাদের দিতে পারিনি।
দিতে পারি না, সিরিয়ালে সিরিয়ালে থাকছে,
এমন একটা সময় ছিল সিরিয়ালে থাকছে, বাচ্চা নিচে 30,000 35,000 টাকা করে, তারপরেও দিতে পারিনি। ঠিক আছে, এখন রানিং পিয়ার 10,500 টাকা চাওয়া দাম দেয়, এরপরেও ভিডিওর কমেন্টসে লেখে আমি বলে বাজার জানি না।
কিন্তু সেই কবুতর এখন 10,500 টাকা চাওয়া দাম। বাজার জানি না, হাতের বাজার কবে জানবেন ভাই?
আচ্ছা যাই হোক, আমি এখন বাজার জানবো ভাই, এখন বুড়ো হয়ে গেছি ভাই, কদিন পর মরে যাবো, পরে জানবো ভাই, সমস্যা নেই
পরে জানবো। আচ্ছা ঠিক আছে তো বন্ধুরা, তো যাই হোক আজকের পেয়ার যদি ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। হাফিজ ভাই ফোন নাম্বার একটু বলে দিবেন।
ভাই। আমার ফোন নাম্বারটা হলো 01703033881।
হাফিজ ভাই খুবই চমৎকার একটা জোড়া দেখতে পাচ্ছি, ওটা কি কবুতর?
ভাই ব্ল্যাক স্ট্রেচার ভাই,
ব্ল্যাক কালার স্ট্রেচার কবুতর জোড়া না? মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে ভাই। পেয়ারটা কি ফুল রানিং, ডিম বাচ্চা করানো?
একদম রানিং ভাই, 100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
আচ্ছা পেয়ারে কেমন কি দাম যাচ্ছেন ছোট্ট করে বলে দিবেন।
দাম চাইতে ডয়েল লাগে ভাই।
কত কত চাবেন?
ভাই চিন্তা ভাবনা করতেছি ভাই যে 60,000 70,000 টাকা অ্যাডভান্স দিয়ে এই কবুতর পাইছে না, আর এখন এই কবুতরের দাম দেয় 10,000, এরপরও ভিডিওতে কমেন্টস করে ভাই, ভাই আমি বলে দাম, আমি বলে বাজার জানি না।
কবুতরের দাম এত কে, তাই না? আচ্ছা যাই হোক, বাজার জানি না, যার ভালো লাগবে তারা নিবে। তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
জি ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় আমার কাছ থেকে নিলে এটার চাওয়া দাম হলো 10,500 টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবে, অল্প কিছু দামাদামি করে নিতে পারবে।
আচ্ছা হাফিজ ভাই এখানে খুবই বিগ সাইজ একটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, কি কবুতর যেন ওটা?
এটা ভাই ব্লু বারলেস স্ট্রেচার।
স্ট্রেচার না? ব্লো বারলেস স্ট্রেচার, মাশাআল্লাহ বিগ সাইজের, খুবই চমৎকার।
জি ভাই
জোড়াটা কি রানিং ভাই জান?
একদম রানিং ভাই, পিছনেরটা নর সামনেরটা মাদি।
এটা নরকুন্ডা মাদি কোনটা দাদা? আচ্ছা পেয়ারে কেমন দাম পড়বে?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এগুলা তো ভাই কই লাভ নাই, এটা 40,000 টাকা অ্যাডভান্স দিয়েও কবুতর পাইছে না, এমন রোগ বহুত আছে ভাই।
কিন্তু এখন দামটা একটু কম না,
এখন মাত্র 10,500 টাকা চাওয়া দাম, অফারে আছে।
তারপরে চাওয়া দাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন 40,000 টাকা কবুতর, যেসব কবুতর মানে টাকা অ্যাডভান্স পাচ্ছিল না সেই সব কবুতর আজকে দাম পড়বে অনলি 10,500 টাকা, তারপর চাওয়া দাম। হাফিজ ভাই খুবই খুবই চমৎকার একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত লার্ক কবুতর না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, কি নুরেনবার্গ লার্ক না?
নুরানবাগ ক্লাব
এই পেয়ারটা কেমন কি রানিং পেয়ার এটা,
ভাই। এটা হইলো নটটা হইলো 8 ফোরে আছে, আর মাদিটা হইলো 9 ফোর 10 ফোর হয়েছে, ঠিক আছে?
তাই না? নর কোনটা ভাই?
বাম পাশেটা নট, ডান পাশেটা মাদি।
আচ্ছা, ডানাটা যেটা মাদি, এটা কি 8 ফুট হয়েছে না?
না, মাদিটা 9 ফোর আর নটটা 8 ফোর।
ও আচ্ছা, 1 ফুট ডিফারেন্স আছে, তো জোড়া ঠিক আছে।
হ্যাঁ, 1 ফুট একদম 100% জোড়া মুস্তি করে ভাই।
হ্যাঁ তাই না?
জি হ্যাঁ,
এক ফেদার ব্যাপার স্যাপার না। তো যাই হোক বন্ধুরা, অল্প কিছুদিনের মধ্যে রানিং হয়ে যাবে পেয়ারটা। নিউ মডেলে চলে আসছে, 8 থেকে 9 ফেদার চলতেছে। এই পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাই?
একদম 3500।
একদম 3500 টাকা। দামাদামি করা যাবে না?
না ভাই,
দামাদামি করা যাবে না বন্ধুরা। দেখেন নিউ মডেল হয়ে গেছে, 8 থেকে 9 ফেদার অলরেডি হয়ে গেছে, নর্মালি ঠিক আছে। একদম পড়বে 3500 টাকা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার লাল পট্টি লাল গিয়ারের কিছু ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো হাফিজ ভাই কি কালারের ভাই?
এটা tiger colour,
Tiger colour Danish না? মাশাআল্লাহ। ওই যে বন্ধুরা দেখেন চোখগুলা খুবই লাল টকটকা। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
একদম রানিং ভাই।
একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই, বাম পাশেটা নট, ডান পাশেটা মাদি।
নর কোনটা মাদি কোনটা? ডানাটা হচ্ছে মাদি বন্ধুরা, দেখলে বোঝা যায়, সাইজ দেখলে বুঝতে পারবেন আপনারা। তো যাই হোক খুবই চঞ্চল অ্যাক্টিভ পেয়ারগুলা। এই পেয়ারগুলো ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা ছোট্ট করে ভাই দামটা বলে দিবেন।
10,500 টাকা চাওয়া দাম।
অনলি 10,500 টাকা, তারপর চাওয়া দাম।
জি ভাই, জি ভাই,
দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে। বন্ধুরা দেখেন খুবই চমৎকার, যারা এই ধরনের টপ কোয়ালিটির মধ্যে লাল পট্টি লাল গিয়ারওয়ালা ড্যানিশ কবুতর খুঁজেন তারা বাইকে নক করে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এই পেয়ারটা নিতে পারবেন। অনলি আজকের রেট মাত্র 10,500 টাকা, তারপর একদম না চাওয়া দাম। আপনার চাইলে দামাদামি করে সারা বাংলাদেশে পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন।
এটা সেম কিন্তু আরেকটা পেয়ার আছে আপনার।
এরকম সেম আরেকটা পেয়ার আছে, তো ওই পেয়ারটা একটু দেখান তো ভাই, নিচে না?
জি ভাই,
আচ্ছা দেখি বন্ধুরা, এই দেখেন নিচে রয়েছে আরেকটা পেয়ার মাশাআল্লাহ। যারা একের অধিক পেয়ারগুলো নিতে চান তারা ভাইকে নক করে নিতে পারবেন। ভাই এটার কি অবস্থা, এটা কি রানিং?
একদম রানিং, ডিম বাচ্চার 100% গ্যারান্টি আছে।
তাই না? এটা নর কোনটা মাদি কোনটা?
ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, সেম দাম, সেম দাম।
আচ্ছা এই পেয়ারটা কি সেম দাম পড়বে 10,500? সেম দাম বন্ধুরা, সেম কোয়ালিটি সেম রানিং। তো যাই হোক দুই পেয়ারই ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারেরও দাম পড়বে অনলি 10,500 টাকা চাওয়া দাম, আপনার চাইলে দামাদামি করে নিতে পারবেন। হাফিজ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া ফুটবল দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
এই ডানে যেটা ডাক্তার সেটিকে নর না মাদি?
নর, এটা নর,
এটাই নর ডাক্তার সে বন্ধুরা, আর হচ্ছে বামেরটা মাদি। খুবই চমৎকার একদম বিগ সাইজের। এই পেয়ারটা কি ফুল রানিং ভাইজান?
একদম ফুল রানিং ভাই।
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এটা আমার চাওয়া দাম হলো 15,500 টাকা।
চাওয়া দাম অনলি 15,500 টাকা আপনার চাওয়া দাম, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে।
জি, দামাদামি করে অবশ্যই নিতে পারবে, কিন্তু আসলে ঘটনা হইলো কি, এই যে দেখা যায় এটা শৌখিন, মনে করেন ইনপুটের ঘরের এটা, এটার বাপ মা হইলো 19 রিঙ্গের, ঠিক আছে?
আচ্ছা
এগুলা বাচ্চা আমি অনেক আরো আগে বিক্রি করছি, কিন্তু এটা বাচ্চা থেকে রানিং হয়েছে, রানিং হওয়ার পরও দুইবার ডিম বাচ্চা করছে আর কি।
হ্যাঁ
তো এই কবুতরগুলো আসলেই যারা চিনে শুধুমাত্র তারাই নেবে। আসলে এই যারা না চিনে তারা তো আর নিতে পারবে না এগুলা, কারণ কিং শো কিং মনে করেন 3000 টাকা পাওয়া যায়, আবার 40,000 টাকা দিয়েও দেয় না।
হ্যাঁ তা ঠিক আছে। হ্যাঁ বর্তমানে কিন্তু ওইরকম আছে এখনো।
হ্যাঁ এরকম আছে। এখন মানুষকে বোঝানোর মতো ক্ষমতা এটা নাই, যার ভালো লাগবে অবশ্যই সে নেবে, যার ভালো লাগবে না সে নিতে পারবে না।
জি জি জি। আচ্ছা তো বন্ধুরা সবই শুনতে পেলেন, এই পেয়ারের ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুইবার ডিম বাচ্চা করানো হয়েছে অলরেডি। এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে অনলি 15,000 টাকা। তারপর আপনারা সীমিত দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। হাফিজ ভাই আমরা খুবই চমৎকার একদম হোয়াইট কালার একজোড়া কবুতর দেখতে পাচ্ছি, সম্ভবত মুরাসেল কবুতর না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ ঠোঁটগুলো তো খুবই চমৎকার ভাই।
জি ভাই,
দেখি একটু ঠোঁটগুলো বন্ধুরা দেখেন, এই যে ঠোঁটগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। যেটা হাড়িতে আছে এটা কি নর না মাদি?
নর, হ্যাঁ ডিম আছে,
এটা নর কি ডিম আছে? দুইটা ডিম আছে মনে হয়, ওই যে মাশাআল্লাহ দুইটা ডিম রয়েছে। আর পিছনে একটা মাদি না ভাই?
মাদি, হ্যাঁ হ্যাঁ ডিম সহকারে দেওয়া যাবে।
তো ডিম সহকারে এই পেয়ারটা দেওয়া যাবে ভাইজান? পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা চাওয়া দাম আমার 10,500 টাকা।
অনলি 10,500 টাকা চাওয়া দাম, কোনো ভাই নিতে চাইলে দামাদাম করে নিতে পারবে বন্ধুরা।
জি ভাই, হ্যাঁ অবশ্যই নিতে পারবে।
যাই হোক এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, দুটো ডিম আছে সাথে, ডিম সহকারে নিতে পারবেন অনলি আজকের মাত্র 10,500 টাকা ভাই চাওয়া দাম, চাইলে দামাদাম করে নিতে পারবেন। দেখেন ঠোঁটগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার, হ্যাঁ আবার ঠুকর দিয়ে আসে। তো যাদের ভালো লাগবে তারা ভাইকে ফোন করবেন খুবই তাড়াতাড়ি। হাফিজ ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেকজন ফুটবল ভাই, মাশাআল্লাহ।
এটা ফুটবল না ভাই, এটা মডার্ন না।
ফুটবল না, ফুটবল কি আমরা কিং এর বুঝি?
জি ভাই,
আপনার যেসব কিং আছে সবগুলোই তো ফুটবল। তো এটা হচ্ছে ফুটবল না, এটা ফুটবল জাতীয় মডার্না কবুতর।
হ্যাঁ এটা মডার্ন। জি
তো যাই হোক এটা কোন দেশে মডেনা? জার্মানি, জার্মানি মডেনা বন্ধুরা আমি ধরতে পারছি।
জার্মানি।
যাই হোক এই ব্যাটা রানিং ভাইজান,
এটা 22 রিং এর ভাই, এটা 22 রিং এর আছে হইলো রিং বিডি রিং, কিন্তু এটার বাপ মা হইলো 19 রিং এর
মানে এটা বাবা মা যে প্যারেন্ট চূড়াটা ছিল ওটা ইনপুটের, ওর থেকে এখানে মানে বাংলাদেশে আইসা বিট করছে, বেবিগুলো হয়েছে, যার কারণে বিডি।
ইনপুটের। হ্যাঁ মডার্না, কিন্তু এটা আসলে কিন্তু গাজী মডার্নার থেকেই বের হইছে, ঠিক আছে?
হ্যাঁ
একবার অরিজিনাল গাজী মডার্নার থেকে, হ্যাঁ গাজী মডার্নার থেকে বের হইছে, কিন্তু এইটার বাচ্চাও গাজী মডার্নাই আসে।
হ্যাঁ ওই যে গাজী মডের মধ্যে একটু কালার দেখা যায় তাই না?
হ্যাঁ গাজী মডার্না।
তো এটা কয়বার ডিম বাচ্চা করছে?
এটা ভাই দুইবার বাচ্চা ফোটানো হয়েছে, তিনবার ডিম দিছে, দুইবার বাচ্চা ফোটানো হয়েছে
ও আচ্ছা যাই হোক, তো এটা নরগুন্ডা মাদি কোনটা ভাই?
ভাই। বাম পাশেরটা নর আর ডান পাশেরটা মাদি।
তার একটা মাদি দেখলে বোঝা যায়। পেটে কেমন দাম পড়বে বর্তমানে
বর্তমানে ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা 8,500 টাকা আমার চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবে ভাই।
তাই না? মাত্র 8,500 টাকায় বন্ধুরা। তারপরে একদম না চাওয়া দাম, আপনার চাইলে আরও কিছু দাম কমিয়ে এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার পেয়ারটা, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজন খুবই চমৎকার বিগ সাইজের পোটার কবুতর। যারা পোটার লাভার রয়েছে, পোটার কবুতর খুঁজেন, তারা বাইকে নক করে একজন ব্লু কালারের পোটার কবুতর রয়েছে। ভাইজান তোরা কি রানিং?
একদম রানিং ভাই,
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। নরগুন্ডা মাদিগুন্ডা ভাইজান?
ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
আচ্ছা পেয়ারা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম 3500 টাকা।
একদম 3500 টাকা, কোনো দামাদামি চলবে না বন্ধুরা। দেখেন খুবই চমৎকার পেয়ারটা, একদম নর্মাদি সেম টু সেম বলের সাইজ এবং বিগ সাইজ, সর্বোচ্চ সাইজ।
না ভাইয়া,
এই পেয়ারটা নিতে পারবেন অনলি আজকে চাওয়া দাম মাত্র এবং সেলের দাম 3500 টাকা। যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করবেন, সারা বাংলাদেশে ভাই আপনার ঠিকানা অনুযায়ী ডেলিভারি দিয়ে দিবে।
হ্যাঁ ভাই এটা ফুটবল, এটাও ফুটবল।
ভাই এটা কি ভাই? এটা তো একটা ডিমও বেড়ে দিচ্ছে অলরেডি ভাই।
হ্যাঁ একটা ডিম দিছে ভাই, আরেকটা দিবে আজকে, আরেকটা দিবে।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কবুতর নাকি কবুতর, এগুলো কি কবুতর রে ভাই, একদম ফুটবল শৌখিন।
এগুলো ফুটবল, ফুটবল।
কালারটা মাক্সি কালার না ভাই?
জি ভাই,
আর চোখের গিয়ারও মাশাআল্লাহ সেম টু সেম। একটা ডিম পারছে কবে ভাই?
ডিমটা গতকালকে পারছে, আর একটা পরশু দিন পারছে, আজকে একটা দিবে।
আজকে একটা দেওয়ার ডেট চলে আসছে। তো কোনো ভাই যদি মানে নিতে চায়, দুটো ডিম কমপ্লিট হওয়ার পরে কি দেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই দিবে।
পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন?
এটা ভাই যদি কোনো ভাই নিতে চায় এটা 6,500 টাকা পড়বে ভাই, একদম।
6,500 টাকা কি চাওয়া দাম? একদম দামাদামি চলবে না।
না
ডিম পারছে কি দামাদামি চলবে না?
না, ডিম পারছে দেখে না, আমার আসলে এমনি কম চলে আর কি।
এমনি তো দামাদামি চলে না। হ্যাঁ দামটা কম চলে, দামাদামি কম কম চলে। তো যাই হোক বন্ধুরা দেখেন এই নরকুন্ডা উপরেরটা, নিচেরটা মাদি।
হ্যাঁ, নর উপরটা নিচেরটা মাদি।
তো বন্ধুরা আজকে একটা ডিম পারবে, যাই তো দুইটা বসে আছে, এই পেয়ার একটা ডিম পারছে। কোনো ভাই নিতে চাইলে দুটো ডিম সহকারে নিতে পারবেন। অনলি আজকের রেট মাত্র 6500 টাকা, একদম কোনো দামাদামি নেই এই পেয়ারটা। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, এই বিগ সাইজের জোড়াটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা পুটার কবুতরের যাদের মাদি লাগে তারা বাইকে নক করে আজকে হিউজ পরিমাণে মাদি কবুতর রয়েছে, রানিং মাদিগুলো তারা নিতে পারবেন। হাফিজ ভাই এই 3 পিসি কি মাদি?
জি ভাই, তিনটা মাদি।
3 পিসি মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন। দুটো হচ্ছে ব্লু কালার না ভাই?
জি
দুটো হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে অ্যালমন্ড কালার। ভাই এটা মাথা তো দেখায় না ভাই, এটা তো ঠিক আছে বন্ধুরা দেখেন কি বিগ সাইজের সাইজ, খুবই চমৎকার। তিনটা হচ্ছে ফুল রানিং মাদি। ভাইজান ওই অ্যালমন্ড যেটা মাঝখানে আছে ওই যে ঠেকে যাইতেছে, ওটা কত পড়বে?
জি ভাই। ভাই এনে 3 পিস মাদি আছে, এই 3 পিস মাদি যদি কোনো ভাই একবার নিতে চায়, এটা না না, এক পিস এক পিস করে নেক, আর এই 3 পিস একসাথে নেক, যেমনি নেক যেভাবে নেক, একদম 2000 টাকা করে, একদম।
একসাথে কোনো ভাই কি নিতে পারবে এগুলো ভাই? হ্যাঁ ওভাবে দামটা বলে দেন। মানে এক পিস নিলে মাত্র 2000 টাকা করে পড়বে, তাই না?
জি হ্যাঁ,
আর 3 পিস নিলেও সেম দামই পড়বে। হ্যাঁ বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম খুবই চমৎকার আরেকটা পেয়ার রয়েছে এখানে। ভাইজানের কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
কমিনিয়াম পোটার হলুদ কালার।
কমিনিয়াম পুটার কবুতর, হলুদ কালার না? মাশাআল্লাহ। এটা কি ডিম আছে নাকি ভাই? মানে ডিম দেওয়ার একটা ভাবে চলে আসছে।
ওই আয় পড়ছে ডিম, আজকে কালকের ভিতরেই দিবে।
আচ্ছা এটা নর কোনটা মাদি কোনটা দাদা?
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
আচ্ছা পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
পেয়ারটা আমার চাওয়া দাম হলো 8,500 টাকা।
চা দাম অনলি 8500 টাকা। কোনো ভাই চাইলে দামাদাম করে নিতে পারবে না।
অবশ্যই নিতে পারবে দাম।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার, অল টাইম এটা মানে হাড়িতে বসে থাকে, মানে ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। কোনো ভাই চাইলে ডিম সহকারে নিতে পারবেন, ডিম পাড়ার পরে কথাবার্তা বলে রাখ। আর যদি চান এখনই নেবেন তাও সম্ভব। এই পেয়ারটার দাম পড়বে অনলি 8500 টাকা। ব্যাট চাওয়া দাম একদম না, চাইলে দামাদামি করে বিগ সাইজ জোড়াটা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
হোলি কুপার
হোলি কুপার কি রানিং না বেবি ভাই?
বেবি ভাই, 2 বড় 3 বড় হয়েছে,
বেবি কয় পাতা চলতেছে? অনলি 2 থেকে 3 পাতা চলতেছে। নর্মালি ঠিক হবে ভাইজান?
100% ঠিক আছে ভাই।
নর কোনটা হবে মাদি কোনটা হবে?
ভাই নর হবে হইলো ডান পাশেরটা, বাম পাশেরটা মাদি।
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা একদম 3000 টাকা ভাই, একদম।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখেন কোনো দামাদামি চলবে না। হোলি কুপার কবুতর জোড়া 2 থেকে 3 পাতার চলতেছে। যারা নিতে চান ভাইকে নক করে নিতে পারবেন। অনলি 3000 টাকা, একদম কোনো দামাদামি চলবে না, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। হাফিজ ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, সম্ভবত এটা ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই আছে ভাই,
ডিমে রয়েছে বন্ধুরা, ওই যে ডিম দেখা যাচ্ছে। এটা কি নর না?
এটা নর, হাড়িতে আছে মাদি।
এটা নর, হাড়িতে একটা মাদি না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন এই যে টিএলগুলা টেলগুলো এতই বড় যার কারণে এখন বডি দেখা যায় না। আর এই যেটা দেখতে পাচ্ছেন নর কবুতর। ভাই যান, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে ভাই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখেন খুবই চমৎকার অপরাজিত কবুতরের জোড়াটা, ডিম রয়েছে, ডিম সহকারের দাম পড়বে অনলি 3000 টাকায়। লক্ষার দামে এই জোড়াটা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। হোয়াইট কালারের মধ্যে এই জোড়া কি রানিং বাতায়?
এটা ভাই বেলজিয়াম বিউটি ভাই একবার।
বেলজিয়ামের বিউটি না, মাশাআল্লাহ।
হ্যাঁ এটা অনেক বড় সাইজের এবং ঠোঁটের শেপ টেপ সব অল ওভার, ডিম বাচ্চার গ্যারান্টি থেকে শুরু করে অল ওভার এভরিথিং গ্যারান্টি আছে এটা।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে তাই না, এই যে ডানাটা মনে হয় মাদি না, আর বামেটা হচ্ছে নর।
এটা মাদি আর বাটা নর।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আমার 7500 টাকা চাওয়া দাম, চাইলে দামাদামি করে নিতে পারবে।
তাই না? তো বন্ধুরা দামও কম আছে, যাদের ভালো লাগবে তারা বাইকে নক করে নিতে পারবেন। অনলি ৭,৫০০ টাকা ব্যাট চাওয়া দাম, একদম না। তারপরেও আপনার চাইলে দামাদামি করে ডিম বাচ্চার গ্যারান্টি সহকারে এই বেলজিয়ামের বিউটি জোড়াটা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন। হাফিজ ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই।
ডিম আছে না ভাই?
হ্যাঁ ডিম আছে, ডিম জমা ডিম সহ নিতে পারবো, দুইটা ডিম আছে।
মাশাআল্লাহ, ওই যে বন্ধুরা দেখেন দুইটা ডিম জমে গেছে, জমা ডিম সহকারে দিয়ে দিবেন ভাই।
হ্যাঁ জমে গেছে, হ্যাঁ জমা ডিম সহকারে নিতে পারবো,
এটা কি লজ্জা পাইছে নাকি ভাই? দুইটাই দিয়ে এদিকে ঘুরাই না মাথা ভাই, একটু ঘুরাই দেখাই দিই। এই যে বন্ধুরা দেখেন মাথা আছে, মাথা ছাড়া আসলে কোনো কবুতর নাই। তো যাই হোক, দুইটা ডিম আছে, ডিমগুলো জমে গেছে ভাইজান। ডিম কত বললেন দামটা?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। দেখেন বন্ধুরা একদম সীমিত দামের মধ্যে যারা জ্যাকোবিন কবুতর খুঁজেন নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা এই জমা ডিম সহকারে নিতে পারবেন অনলি 3000 টাকা, একদম কোনো দামাদাম চলবে না। যাদের ভালো লাগবে অ্যাকচুয়ালি তারাই ভাইকে ফোন করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। হাফিজ ভাই কি কবুতর দেখতে পাচ্ছি আমরা?
এটা ভাই ব্লু বার মডানা, ব্লু বার মডানা, 19 রিং এর ডাবল ই রিং আছে পায়ে, ঠিক আছে?
জি জি জি।
19 রিং এর কবুতর এটা।
আচ্ছা যাই হোক বন্ধুরা, এটা হচ্ছে ব্লু বার কালারের মডেনা কবুতর।
তোর মাদি এটা ভাই।
এটা কি নর না মাদি? এটা মাদি কবুতর। এটা কত পড়বে ভাই?
এই মাদিটা যদি কোনো ভাই নিতে চায়, এটা আমার চাওয়া দাম হলো 6500 টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবে যদি কারোর থাকে।
তাই না?
আর কারো কাছে যদি নর থাকে তাহলে আমাকে জানাবে, আমাকে নক করতে বলে, আমি ওই নরটা নিয়ে নেব।
জি জি জি, আপনি নিয়ে নেবেন। আচ্ছা তো বন্ধুরা যাদের কাছে মাদি নেই, নর রয়েছে এক্সট্রা, তারা চাইলে ভাইয়ের কাছ থেকে এই মাদিটা নিতে পারেন, ফুল রানিং মাদিটা। দামটা হচ্ছে অনলি 6500 টাকা।
ফুটবল
ফুটবল, হ্যাঁ আমি তো ফুটবলই দেখতে পাচ্ছি বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একদম গুল। এই যে হ্যাঁ গাড়িটা ময়লা হয়েছে না,
কবুতরগুলো ভাই একটু ময়লা হয়েছে বুঝছেন, বাচ্চা তো এই 2-1 পরের বাচ্চা এটি।
2 থেকে 1 4 চলতেছে না, বাচ্চা কবুতর।
হ্যাঁ জি ভাই,
তো বাচ্চা তাই এই সাইজ চলে আসছে ভাই, এটা মনে হয় নর হবে না, নর হবে, আর ডানাটা হচ্ছে মাদি হবে।
এই স্যার এটা নর, ডান পাশটা মাদি,
তো এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা। বন্ধুরা দেখেন, হ্যাঁ কি সাইজ বন্ধুরা দেখেন, একদম 5 নাম্বার ডিয়ার ফুটবলের বেবি ফুটবলই হয়ে গেছে।
এই ফুটবলের বাচ্চা একদম 3000।
যাদের ভালো লাগবে তারা ভাইকে নক করে নিতে পারবেন অনলি 3000 টাকা, একদম কোনো দাম দাম চলবে না। নর্মালি ঠিক আছে 100% এবং 2 থেকে 3 ফেদার চলতেছে জোড়া বেবি। যাদের ভালো লাগবে তারা ফোন করবেন।
আমার কাছে নর্মাল কিং নাই, আমি নর্মাল কিং বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কি ফুল রানিং ভাইজান?
এক না না বাচ্চা এটি 4-5 পরের বাচ্চা ভাই, না 4-5 বাচ্চা ভাই,
বাচ্চা ভাই মিশে কথা কন নাকি ভাই? 4-5 বছরের বাচ্চা কি এত বড় হয় নাকি ভাই? বন্ধুরা দেখেন, আপনার বিচার করেন, দেখেন কত বড় সাইজের। বলছে ভাই জান যে বেবি 4 থেকে 5 পাতা রয়েছে না, এটা কি নর না?
4-5 পর হয়েছে। নর মাদি, হ্যাঁ এটা নর, বাম পাশেরটা
নর অলরেডি বোঝাই যায় বন্ধুরা। আর এই যে এটা হচ্ছে ডানেটা হচ্ছে মাদি।
মাদি।
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় এটা একদম 4000 টাকা,
একদম 4000 টাকা, কোনো দাম দাম চলবে না।
চলবে না
বন্ধুরা যাদের ভালো লাগবে তার ভাইকে নক করবেন, এই পেয়ারটা অনলি 4000 টাকা নিতে পারবেন। নর্মাদি ঠিক আছে, মাত্র 4 থেকে 5 পাতা চলতে আছে। বন্ধুরা এখানে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে রেড কালারের মধ্যে। ভাই কি কবুতর জোড়া? লাহোরি না?
ভাই, এটা অরিজিনাল লাহোরি ভাই, এটা ওই যে ডুপ্লিকেট লাহোরি না।
একদম
এখন তো মানুষ লাহোরি চিনে না, ওই খালি সিরাজির এই লাহোরি কয়, কিন্তু আসলে এটা কিন্তু সিরাজি না, এটা অরিজিনাল লাহোরি যেটা।
সিরাজির লাহোরি বলে,
এটা একবার ডিম বাচ্চা করা দেয় না, ওই যে ময়লা টয়লা হয়েছে, যে বাচ্চারা খাওয়ানোর দাগ টাগ সব রয়েছে ভাই।
অরিজিনাল লাহোরি। আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক, পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায়, এগুলা তো মনে করেন 30,000 35,000 টাকা আগে বেচছি ভাই, এখন তো দাম মাত্র 4000 টাকা একদম, একদম দামাদামি চলবে না।
এখন অনলি 4000 টাকা একদম, কোনো দাম দাম চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেড কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়াটা, এই যে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর ওই পিছনে একটা মাদি কবুতর ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা চাওয়া দাম, সেলের দাম এবং একদম কোনো দামাদামি চলবে না। আজকের রেটে মাত্র 4000 টাকা নিতে পারবেন। হাফিজ ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া খুবই চমৎকার ঝর্ণার শার্টিং কবুতর ভাই, এই জোড়া রানিং
জি ভাই, একদম রেয়ার কালার, কালারটা দেখেন ভাই, কালারটা দেখেন, আর কোনো জায়গায় কোনো মিসমার্ক নাই, টাই এবং করি 100% ঠিক আছে, ঠিক আছে, একদম ফুল রানিং।
কালারটা। আচ্ছা এই পেয়ারটা ফুল রানিং না? এই পেয়ারটা কত পড়বে দাম?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম 2500 টাকা, একদম এক।
অনলি 2500 টাকায় এই পেয়ারটা নিতে পারবে। বন্ধুরা দেখেন খুবই চমৎকার পেয়ারটা, এই যে কালারটা দেখেন খুবই চমৎকার, টাই করে সবই ঠিক আছে। চাইলে বাইকে নক করে এই পেয়ারটা নিতে পারবেন অনলি একদম 2500 টাকায়। যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, এই পেয়ারটা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। খুবই কিউট নয় ভাই এই পেয়ারটা রানিং না ভাই?
জি ভাই, একদম রানিং, দুইটা ডিম সহ আছে, হ্যাঁ ডিম সহ আছে এবং ট্রাই করি সব ঠিক আছে।
ভাই ডিম দেখা যায় ভাই, ডিম সহ আছে। আচ্ছা ডিম সহকারে দেওয়া যাবে?
এই হ্যাঁ ডিম সহকারে এই জোড়াটা নিলে একদম 2500 টাকা। আর এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নিতে চায়, ব্লু শার্টিং আর জনা শার্টিং, তাহলে 4000 টাকা একদম,
জি জি জি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার সাথে ডিম রয়েছে, এই পেয়ারটা যে অবস্থায় আছে ডিম সহকারে নিতে পারবেন অনলি 2500 টাকায়। আর এটার আগে যে আমি ঝর্ণার শার্টিং পেয়ারটা দেখাইলাম, কোনো ভাই কোনো বন্ধু যদি দুই পেয়ার একসাথে নিতে চান দাম পড়বে অনলি 4500 টাকা। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একজোড়া বন্ডিনেট কবুতর রয়েছে ব্ল্যাকলেস কালারের, খুবই চমৎকার পেয়ারটা। ভাইজান জোড়াটা রানিং না?
একদম রানিং
একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। নরকোনা মাদি কোনা ভাই?
ভাই। নর হইলো বাম পাশেরটা, ডান পাশেরটা মাদি।
এই ডানাটা হচ্ছে মাদি কবুতর, আর যেটা হাড়িতে আছে হচ্ছে নর কবুতর।
জি নর
পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, এই পেয়ারটা আমার চাওয়া দাম হলো 6500 টাকা
চাওয়া দাম অনলি 6500 টাকা। দাম কি করা যাবে?
ভাই, দামাদামি করা যাবে, সামথিং কিছু দামাদামি করে নিতে হবে।
মানে অল্প না। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই পেয়ারটা, চাওয়া দাম হচ্ছে অনলি 6500 টাকা। তারপরে একদম না, আপনি চাইলে দামাদামি করে এই পেয়ার সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। হাফিজ ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি আরেক জোড়া বনিনের কবুতর না, এটা কি কালার ভাই?
জি ভাই, ভাই এটা ক্লাসিক কালার,
এটা ক্লাসিক কালারের মাশাআল্লাহ। এটা মনে হয় মাদি না?
হ্যাঁ এটা মাদি নর, একদম রানিং ভাই।
আর ডানেরটা নর। এই পেয়ারটা কি রানিং ভাইজান? একদম ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এই পেয়ারটার দাম পড়বে ভাই একদম 2500 টাকা একদম।
একদম 2500 টাকা, কোনো দামাদামি চলবে না।
না ভাই বডি
মানে শার্টিং এর দামে দিচ্ছেন আমরা বন্ডেড কবুতর না, তারপর ক্লাসিক কালারের মাশাআল্লাহ।
জি ভাই।
বন্ধুরা দেখতেই পাচ্ছি পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা নিতে পারবেন আজকের এটা অনলি 2500 টাকা শার্টিং এর দামে।